ইনভেস্টমেন্ট, এখন প্রায় প্রত্যেক মানুষই ইনভেস্টমেন্টের ব্যাপারটা খুব ভালো করেই বোঝে, কারণ এখন এমন কেউ নেই যে টাকা বিনিয়োগ করে না। কেউ কিছু কিছু করে টাকা গচ্ছিত করে, অল্প টাকা গচ্ছিত করে ভবিষ্যতের জন্য, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পরে মোটা টাকা পাবে সেই আশাতে। অনেকে আবার কী করে, এফডিতে বিনিয়োগ করে, যেখানে একটা মোটা টাকা রেখে মেয়াদের শেষে একটা সুদ সমেত ভালো পরিমাণের টাকা কিন্তু তারা পেয়ে যায়। তো এভাবে বিনিয়োগের অনেকগুলো পদ্ধতি রয়েছে। প্রায় প্রত্যেকেই কিন্তু যেটা কমন, সেই কমন যেটা এফডি বা ফিক্সড ডিপোজিট প্রত্যেকেই জানে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট। এই পোস্ট অফিসে কথাটা শুনেই কিন্তু অনেকের মাথাতে বা অনেকে কিন্তু খুবই ট্রাস্ট করে বা ভরসা করে এই Post office, কারণ Post office হচ্ছে কেন্দ্র সরকারের, ভারত সরকারের, যেখানে কোনো রকম জালিয়াতি নেই, কোনো রকম রিস্ক নেই। তাই প্রায় প্রায় কিন্তু অনেকেই এই পোস্ট অফিসে বিনিয়োগ করতে পছন্দ করে। আজকে আমরা আপনাদেরকে জানাবো যে এই পোস্ট অফিসে যদি আপনি এফডি করেন এবং 50,000 টাকা বিনিয়োগ করেন, তাহলে আপনি কত টাকা রিটার্ন পাবেন কত সময়ের পর এবং কত কী সুদ দিচ্ছে সেটাও আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে পোস্ট অফিসে বিনিয়োগ করার আগে এই এফডি বা ফিক্সড ডিপোজিটে আপনাকে জানতে হবে, যেখানে পোস্ট অফিসে কিন্তু সর্বনিম্ন 1 বছর এবং সর্বোচ্চ 5 বছর পর্যন্ত আপনি কিন্তু এখানে এফডিতে টাকা রাখতে পারবেন এবং যাই টাকা রাখবেন সেখানে কিন্তু যে সময়ের জন্য রাখবেন সেই সময়ে যে পরিমাণ সুদ দেয় সেই সুদসহ কিন্তু রিটার্ন আপনি টাকাটা পাবেন। তো তার আগে আসুন জেনে নিই এখানে সুদের পরিমাণটা কীরকম কী রয়েছে, তারপর তো অবশ্যই আমরা আলোচনা করব। এটা আলোচনা করার অর্থ হচ্ছে যে আপনারা যে পরিমাণ টাকা রাখবেন একটা আপনাদের ধারণা তৈরি হবে। আমি জাস্ট 50,000 টাকা নিয়ে একটা মিনিমাম টাকা নিয়ে আপনাদেরকে উদাহরণসহ দেখাচ্ছি। সেটা আপনি কিন্তু চাইলে আপনি যে পরিমাণ টাকাটি রাখবেন সেই পরিমাণ টাকা প্লাস যে সময়ের জন্য রাখবেন সেই সময়ে কী পরিমাণ সুদ দিচ্ছে সেটা নিয়েও কিন্তু ক্যালকুলেট করতে পারবেন। অবশ্যই কিন্তু বলে রাখি, এখানে সুদের হার ক্যালকুলেট হয় কিন্তু চক্রবৃদ্ধি হারে। এই চক্রবৃদ্ধি হারে কিন্তু এখানে সুদের হারটা দেওয়া হয়, তাই সেই হারে আপনাকে কিন্তু ক্যালকুলেট করতে হবে, তবেই কিন্তু আপনার যে সুদসহ আপনি কত রিটার্ন পাবেন সেটা কিন্তু বুঝতে পারবেন। আপনাকে নিজেও কষ্ট করতে হবে না। এখন গুগলে এফডি ক্যালকুলেটর বলে সার্চ করলে টাইম আর সুদ আপনারা সেট করে নেবেন, কত টাকা দিচ্ছেন সেটা সেট করে নেবেন, তাহলেই কিন্তু মেয়াদের পরে কত পাবেন রিটার্ন সেটা কিন্তু জানতে পেরে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফিক্সড ডিপোজিটের মেয়াদ 1 বছরের জন্য যদি আপনি ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 6.90% সুদের হার। 2 বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে পাচ্ছেন 7%, 3 বছরের জন্য যদি করেন সেখানে পাচ্ছেন 7.10%, 5 বছরের জন্য যদি করেন তাহলে পাচ্ছেন 7.5% সুদ এফডিতে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের তরফ থেকে এফডিতে একটা ভালো পরিমাণে রিটার্ন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই কিন্তু আপনারা যারা যারা পোস্ট অফিসে আপনাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বা পোস্ট অফিসে আপনারা যারা যারা বিশ্বাস করেন, ভরসা করেন এবং আপনাদের মিনিমাম একটা মোটা টাকা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন একটা নির্দিষ্ট সময়ের জন্য। সেই সময়ের পরে আপনি কিন্তু একটা ভালো পরিমাণে সুদসহ টাকা রিটার্ন পাবেন। তো চলুন এবার আমরা একটা উদাহরণের সাহায্যে দেখে নিই যে মিনিমাম 50,000 টাকা রাখলে আপনি কত টাকা রিটার্ন পেতে পারেন। তো 50,000 টাকা যদি রাখেন, দেখতে পাচ্ছেন এখানে মেয়াদ সব কিছু ক্যালকুলেট করে দেওয়া রয়েছে। আপনার যদি এটা ভরসা না হয় বা বিশ্বাস না হয় তাহলে আপনি কিন্তু গুগলে এফডি ক্যালকুলেটর বলে একটা সার্চ করবেন, তাহলে ফার্স্টেই যে লিঙ্কটা আসবে সেখানে ক্লিক করবেন। সেখানে অ্যামাউন্ট, সেখানে কত বছরের জন্য রাখবেন সেটা সেট করবেন, কত সুদ সেটা সেট করবেন এবং ক্যালকুলেট করবেন। তাহলেই মানে ক্যালকুলেটে ওখানে ওরাই ক্যালকুলেট করে দেবে এবং আপনার অ্যামাউন্টটা সুদসহ সব কিছু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এক বছরের জন্য যদি আপনি 50,000 টাকা ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি কত রিটার্ন পাচ্ছেন? 53,540 টাকা। 50,000 টাকা আপনার প্রিন্সিপাল ভ্যালু, অর্থাৎ হচ্ছে আপনার আসল টাকা, এবং বাকি 3,540 টাকা আপনি সুদ পাচ্ছেন এক বছরে এফডির তরফ থেকে। এবং দু বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 57,444 টাকা, যেখানে 50,000 প্লাস 7,444 টাকা। 3 বছরের জন্য যদি করেন সেক্ষেত্রে পাচ্ছেন 61,754 টাকা। তাহলে সেক্ষেত্রে 50,000 আপনার এবং বাকি যেটা রয়েছে 11,000 টাকা, সেটা কিন্তু 11,754 টাকা, সেটা সুদসহ পাচ্ছেন 61,754 টাকা। 5 বছরের জন্য যদি এফডি করেন তাহলে সেক্ষেত্রে পাচ্ছেন 72,497 টাকা। শুধুমাত্র 50,000 টাকা 5 বছরের জন্য এফডি বিনিয়োগ করে পোস্ট অফিসের তরফ থেকে পাচ্ছেন 72,497 টাকা। এই টাকাটি যদি আপনি 1 লাখ টাকা করতেন তাহলে সেক্ষেত্রে আপনার 1.5 লাখ টাকার কাছাকাছি হয়ে যেত। তো এইভাবে যত টাকা আপনি রাখবেন এফডিতে ঠিক সেই পরিমাণে সুদ আপনি কিন্তু রিটার্ন পাবেন। তো এই ছিল একটা উদাহরণ আর কি, যেটা মানে একটা ধারণা তৈরি করা আপনাদের মধ্যে যে কত টাকা রাখলে কত কীরকম কী রিটার্ন পাবেন, তো সেই বিষয় সেই জন্য ভিডিওটা বানানো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা যখনই বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করব তখন কিন্তু তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই অবশ্যই কিন্তু অল নোটিফিকেশনটি অলে সেট করে রাখবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের সাধারণত পোস্ট অফিসে অ্যাকাউন্ট রয়েছে বা পোস্ট অফিসে যারা বিনিয়োগ করতে চাচ্ছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।